আসসালামু আলাইকুম। Your boy in the বাজার। বাজার আরে কচু।
সমস্যা কত করিয়া মধ্যখানে দাঁড়ায়
এই এ কি আলু?
হ্যাঁ, আর কত রাখবেন তাই কোন? না আমি চেহারা দেবো পাঁচশো এত এত দিন দিয়ে দিই গেলে মুঠা বেচে
পাঁচ মুড়া চল্লিশ।
কি জানেন একেবারে দাম এটা ধরে ওইটা ওটা জানি কেমন জানি কেমন
আপনার
রসুন কত করিয়া?
কোনটি ভাই? আশি টাকা, ওইটা সত্তর টাকা, কোয়া ভাঙা আছে ষাট টাকা।
পাতা বুঝলাম না কিছু। এইটা বেশ,
ওইটা সত্তর, ওইটা আশি, ওইটা আছে ষাট।
এইটা সেটার দাম বেশি, তার কারণ
এইটাই তো রসুন।
এইটা কি করলা কত করিয়া?
কত কিছু দিয়েছি কলা।
কলা কত করিয়া? পঁচিশ টাকা করে না, তাহলে একশো নিতাম। এক নাম্বার খারাপ, তাহলে একশো নিতাম, বুঝছেন?
দেখি পরে দিতেছি আপডেট। হ্যাঁ।
চলে এসেছি, বাজার শেষ, বাসায় চলে আসছি। এটা হলো কি, মানে এরকম করতেছি যে হাসি আসে, হাসি পজ করার এটা একটা মেশিন। যাই হোক, মেশিন না তো কি কই না আপনি, এটা হলো একটা ট্রিক। ওই যখন হাসি আসবে এরকম এরকম করবেন, একটু নাকে হালকা কি করে, ঠিক আছে। যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।